বেহদ কি পরম শান্তি, বেহদের পরম জ্ঞান Bapuji Dashrathbhai Patel পরম শান্তি, বেহদের বিশ্বের মহাপরিবর্তনের মহামন্ত্র। পরম শান্তি, কিন্তু কিসের পরম শান্তি? কে খোঁজ করছে এই পরম শান্তির? পাঁচ তত্ত্বের পুতুল মানে মানুষ তো মায়াবী দুনিয়াতে ফেসে পড়ে আছে। সব কিছুর প্রাপ্তি করে নেবার পরেও কেন সে তৃপ্ত হতে পারছে না? তাহলে সে কিসের খোঁজ করছে? আত্মার শান্তি কেন খোঁজে? আত্মার সুখ অবশ্যই চায়, কিন্তু একদিন এমনও দিন আসে যখন আত্মা পরম সুখেরও সুখেও ক্লান্ত হয়ে পড়ে। তখন আত্মা পরম শান্তির খোঁজে বের হয়। আত্মা পরম শান্তির খোঁজ করে কারণ আত্মার মূল স্বরূপই হলো পরম শান্তির স্বরূপ। আত্মার যখন ক্রিয়েশন হয়েছিল তখন তার মূল স্বরূপই ছিল পরম শান্তির। কিন্তু আজ আত্মা এত তমপ্রধান হয়ে গেছে যে সে নিজের মূল স্বরূপকেও ভুলে গেছে। জন্মের জন্মের দুঃখ ভোগ করতে করতে আত্মা নেগেটিভ চিন্তাধারার হয়ে গেছে। এই জন্য আজ আত্মাকে তার মূল স্বরূপ মনে করানো দরকার আছে। কোনো মানুষ যখন ওম শান্তি বলে, ওম শান্তি মানে হলো অ, উ আর ম, মানে ব্রহ্মা, বিষ্ণু আর শঙ্কর। তার মানে তুমি তাদের থেকে শক্তি নিচ্ছ। প্রতিটা ব্রহ্মাণ্ডের মালিক ব্রহ্মা, বিষ্ণু আর শঙ্কর, তাদের তো শক্তি নেই। আমাদের পরম শান্তি বলতে হবে, কারণ আত্মার মূল ধর্ম সংস্কারই হলো পরম শান্তি। যদি তুমি বারবার পরম শান্তি পরম শান্তি বলো, তখন তোমার আত্মাতে পরম শান্তির ভাইব্রেশন টাচ হবে। তখন আত্মা পরম শান্তি অনুভব করবে। পরম শান্তি বলা মাত্রই মানে পরম শান্তির অনুভব হয়। যখন আমি পরম শান্তি বলি, তখন বেহাদের অবিনাশী ব্রহ্মাণ্ড থেকে পরম শান্তি অর্থাৎ পরম প্রকাশ পরম তত্ত্বের শক্তিকে নিজের মধ্যে ঢুকিয়ে নিই। আত্মা একটা আত্মা এটা মনে করে যে আমাকে পরম শান্ত স্বরূপ হতে হবে। বারবার পরম শান্তি বললে আর মনে করলে যে অনুভব হয়, তাতে পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়। ফলে আমাদের কারণ শরীরের মধ্যেও যে কর্মভাব আগে থেকেই রেকর্ডিং আছে, সেটা তখন বদলে যায়। তখন আমাদের অরাও পজিটিভ হয়ে যায়। পজিটিভ অরা হবার কারণে আমাদের কারণ শরীর বায়ুমণ্ডল থেকে পজিটিভ ঊর্জাকে তখন গ্রহণ করবে।
পরম শান্তির ভাইব্রেশনকে গ্রহণ করবে। ভাইব্রেশনের প্রভাব আমাদের কারণ শরীরের ওপর পড়ে, আর কারণ শরীরের প্রভাব সূক্ষ্ম শরীরের ওপর পড়ে, আর এই সূক্ষ্ম শরীরেই আমাদের অওরা তৈরি হয়। আত্মা যখন পরম শান্তির সংকল্প করে তখন তার অওরা পরম শান্তিতে ভাইব্রেশনে ভরে যায়। তখন আত্মা আশেপাশের বায়ুমণ্ডলকেও প্রভাবিত করে। আত্মার পরম শান্তির সংকল্পতে যে ভাইব্রেশন তৈরি হচ্ছে সেটা বায়ুমণ্ডলে যাচ্ছে, তাই বায়ুমণ্ডলও পরিবর্তিত হচ্ছে। চিন্তা করাটা হলো একটা কাজ। তাই যখন আত্মা পরম শান্তির চিন্তা করে তখন আত্মার কর্ম পরম শান্তি হয়ে যায়, তখন পরম শান্তির অনুভব করে। বেহদ কে বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি।